আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, পার্কে আওয়ামী লীগ নেতার সঙ্গে আড্ডায় কামাল ধরা পড়ল ক্যামেরায়। অবশেষে দেখা মিলেছে বাংলাদেশের বহুল আলোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা গেছে তাকে। কলকাতার ইকো পার্কে দেখা যায় আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলেকেও দেখা গেছে। এবারে জানাবো কর্মচারী নিয়োগে দুর্নীতি, সাবেক আইনমন্ত্রী এবং জেলা জজের বিরুদ্ধে অভিযোগ। সিরাজগঞ্জের আদালতে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কর্মচারী নিয়োগ করা হয়েছে এমন দাবি করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সিরাজগঞ্জের সাবেক জেলা ও দায়রা জজ ফজলে খোদা নজির সহ পাঁচজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করা হয়েছে। জানাবো বিএনপির কর্মী সমাবেশে ছাত্র হত্যার আসামি আওয়ামী লীগ নেতা। মাদারীপুরের শিবচরে বিএনপির কর্মী সমাবেশে একাধিক ছাত্র হত্যার মামলার আসামিকে দেখা গেছে। আর এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। তাকে পাশে রেখে বিএনপির এক মনোনয়ন প্রত্যাশীর বক্তব্য ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এবারে থাকছে ডক্টর ইউনূস বাংলাদেশিদের জন্য আল্লাহর রহমত, রাশেদ খান। ডক্টর ইউনূস বাংলাদেশিদের জন্য আল্লাহর রহমত বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে তার আশপাশে আওয়ামী লীগের সুবিধাভোগীরা ঢুকে গেছে। মঙ্গলবার সকাল এগারোটায় গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে তিনি এমন মন্তব্য করেছেন। জানিয়ে দেব, শেখ হাসিনা সতেরো বছর কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল এমন মন্তব্য করে জাতীয় পার্টির স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। মঙ্গলবার চট্টগ্রামের সীতাকুণ্ড, ভাটিয়ারি সহ মহানগরীতে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়কালে এসব কথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে স্থল অভিযানের নাটকীয় ভিডিও প্রকাশ। লেবাননে এবার সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করছে ইসরায়েল। কয়েকদিন ধরে বোমাবর্ষণের পর প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহ সহ শীর্ষ কয়েকজন কমান্ডারকে হত্যা করে দেশটি। এরপরই দক্ষিণাঞ্চলীয় লেবাননে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পার্কে আওয়ামী লীগ নেতার সঙ্গে আড্ডায় আসাদুজ্জামান খান কামাল ধরা পড়ল ক্যামেরায়। অবশেষে দেখা মিলেছে বাংলাদেশের বহুল আলোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা মিলেছে তার। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। এছাড়া সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলেকেও দেখা গেছে। জানা গেছে, গত শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায় ইকো পার্কে আড্ডা দিচ্ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেতশুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় তার সাথে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল, হাজি সেলিমের এক ছেলে সহ আওয়ামী লীগের আরও কয়েকজন শীর্ষ নেতা ছিলেন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হয়, তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। এ সময় ইকো পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইকো পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে চার দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তৎকালীন এই প্রধানমন্ত্রীর পতনের পর তার সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিদের একের পর এক দুর্নীতি সামনে আসছে, সেই সঙ্গে চলছে মামলা ও গ্রেপ্তার। কর্মচারী নিয়োগে দুর্নীতি, সাবেক আইনমন্ত্রী এবং জেলা জজের বিরুদ্ধে অভিযোগ। সিরাজগঞ্জের আদালতে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কর্মচারী নিয়োগ করা হয়েছে এমন দাবি করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সিরাজগঞ্জের সাবেক জেলা ও দায়রা জজ ফজলে খুদা নাসির সহ পাঁচজনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযোগ করা হয়। মঙ্গলবার আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির বাদী হয়ে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর এই অভিযোগ করেন। অভিযুক্ত সদ্য তিনজন হলেন তৎকালীন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ, বর্তমানে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক মোসাম্মদ সালমা খাতুন, সিরাজগঞ্জের তৎকালীন যুগ্ম জেলা ও দায়রা জজ তানভীর আহমেদ এবং তৎকালীন সিনিয়র সহকারী জজ নিজামুদ্দিন ফরাজি। অভিযোগে বাদী উল্লেখ করেন, দু হাজার বাইশ সালে সিরাজগঞ্জ জজ আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা নিয়োগ করা হয়। নিয়োগ পাওয়া চৌত্রিশ কর্মচারীর মধ্যে বাইশ জনই ছিলেন ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা জেলার। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সিরাজগঞ্জের তৎকালীন জেলা এবং দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাসির, নিয়োগ কমিটির সভাপতি তৎকালীন অতিরিক্ত জেলা দায়রা জজ মোসাম্মদ সালমা খাতুন, নিয়োগ বাছাই পরীক্ষা গ্রহণ সংক্রান্ত কমিটির সদ্য তৎকালীন যুগ্ম জেলা এবং দায়রা জজ তানভীর আহমেদ, সিরাজগঞ্জ সদরের সিনিয়র সহকারী জজ নিজামুদ্দিন ফরাজির যোগসাজশে এই নিয়োগে ব্যাপক আর্থিক লেনদেন করা হয়। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করেই নিয়োগ দেওয়া হয়। বিষয়টি নিয়ে সিরাজগঞ্জের সর্বস্তরের মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। নিয়োগের দায়িত্বে থাকা বিচারকরা পছন্দের ব্যক্তিদের নিজেদের খাস কামরায় বসে গোপনে পরীক্ষা নেন। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। তাই ওই নিয়োগ বাতিল করে সাবেক আইনমন্ত্রী সহ চার বিচারকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও আবেদন করা হয়। অভিযোগকারী অ্যাডভোকেট হুমায়ুন কবির কালবেলাকে বলেন, আমি নিজে দুদক কার্যালয়ে উপস্থিত হয়ে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ চার বিচারকের বিরুদ্ধে চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দিয়েছি। অভিযোগটি গ্রহণ করে তদন্তের জন্য রাখা হয়েছে। এ বিষয়ে দুদক সমন্বিত জেলা কার্যালয়ে পাবনা উপপরিচালক মোহাম্মদ খায়রুল হক বলেন, ঢাকার প্রধান কার্যালয়ে অভিযোগ করা হলে তার কপি এখন আমাদের হাতে আসেনি। অভিযোগের কপিটা হাতে পেলে আমরা তদন্ত শুরু করব। বিএনপির কর্মী সমাবেশে ছাত্র হত্যার আসামি আওয়ামী লীগ নেতা। মাদারীপুর শিবচরে বিএনপির কর্মী সমাবেশে একাধিক ছাত্র হত্যার মামলার আসামি আওয়ামী লীগ নেতার উপস্থিতি নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তাকে পাশে বসিয়ে রেখে বিএনপির এক মনোনয়ন প্রত্যাশীর বক্তব্যের ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
জানা যায়, গত সোমবার কাঁঠালবাড়ি ইউনিয়নের বাংলাবাজার এলাকার বাদশা ব্যাপারীর বাড়িতে বিএনপির একাংশের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন মাদারীপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান নুরুদ্দিন মোল্লা। মঞ্চে তার পাশে ছিলেন কাঁঠালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক মোহসেন উদ্দিন সোহেল ব্যাপারী। একই অনুষ্ঠানে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সজীব হাওলাদারকেও ফুল দিয়ে বিএনপিতে যোগদান করারও খবর পাওয়া গেছে। জানা যায়, চেয়ারম্যান সোহেল ব্যাপারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সন্ন্যাসীচর এলাকার হৃদয় হোসেন শিহাব হত্যা মামলার এজাহারভুক্ত আঠারো নং এবং ভাড়িকান্দি ইউনিয়নের নাইমুর হত্যা মামলার সাঁইত্রিশ নং আসামি। অন্যদিকে সজীব হাওলাদার শিহাব হত্যা মামলার এজাহারভুক্ত চুয়াত্তর নম্বর আসামি। বিএনপি, যুবদল এবং ছাত্রদলের একাধিক নেতা বলেন, জামাল জামান নুরুদ্দিন মোল্লা শিবচর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান লতিফ মোল্লার আপন ছোট ভাই। একই সময় তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ছিলেন। ছাত্র জনতার আন্দোলনে দুটি হত্যা মামলায় শিবচরে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা আসামি করা হলেও তার আপন ভাইকে মুক্ত রাখা হয়েছে। দু হাজার আট সালে জাতীয় নির্বাচনে নৌকার মনোনয়ন চেয়েও না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন। এরপর থেকে নিজেকে বিএনপি নেতা বলে পরিচয় দিতে থাকেন। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত শিবচরে তার কোনো কার্যক্রম ছিল না। পাঁচই অগস্টের পর পট পরিবর্তনের পরে তিনি প্রকাশ্যে এসে আওয়ামী লীগ নেতাদের বিএনপিতে পুনর্বাসন করে রাজনীতিতে ফিরতে চেষ্টা করছেন। এছাড়া নুরুদ্দিন মোল্লার বিরুদ্ধে দু হাজার পাঁচ সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আড়িয়াল খাঁ সেতু উদ্বোধন করতে আসার সময় প্রধানমন্ত্রীকে বহনকারী ফেরির পন্টুন কেটে দেওয়ার সুস্পষ্ট অভিযোগ রয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশিদের জন্য আল্লাহর রহমত, রাশেদ খান। ডক্টর ইউনূস বাংলাদেশিদের ডক্টর ইউনূস বাংলাদেশিদের জন্য আল্লাহর রহমত বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, ডক্টর ইউনূসকে বিতর্কিত করতে তার আশপাশে আওয়ামী সুবিধাভোগীরা ঢুকে গেছেন। মঙ্গলবার সকাল এগারোটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে তিনি এমন মন্তব্য করেছেন। রাশেদ খান বলেন, ছাপ্পান্ন জেলায় আওয়ামী লীগের তালিকা ডিসি নিয়োগ কিসের ইঙ্গিত? এক এগারোর কুশীলবরা আবারও সোচ্চার হয়েছে। পুলিশের রদবদলের নামে আওয়ামী পুনর্বাসন চলছে। নব্বই শতাংশ আওয়ামী লীগের সুবিধাভোগী পুলিশ। সচিবালয় প্রশাসনে এখনও সব আওয়ামী লীগের সুবিধাভোগীরা বসে আছে। আওয়ামী লীগের সেট আওয়ামী লীগের সেট দিয়ে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়। তিনি আরও বলেন, এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সতর্ক থাকতে হবে। সেনাপ্রধান বলেছেন, আঠারো মাসের মধ্যে নির্বাচন। রাষ্ট্র সংস্কারে আমরা সরকারকে সহযোগিতা এবং যৌক্তিক সময় দিতে চাই। সরকারকে কোনো রকম রাষ্ট্র সংস্কারে অসহযোগিতা আমরা মেনে নেব না। গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আগে সম্পন্ন করে তারপরে নির্বাচন। সংস্কারের আগে নির্বাচন দিলে সেটি শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেব। মানববন্ধনে মোহাম্মদ রাশেদ খান আরও বলেন, লেবাননে অবস্থানরত দখলদার ইসরায়েলের দ্বারা মানবিক বিপর্যয় শিকার প্রবাসীদের দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা চাই আগামী নির্বাচনে প্রবাসীরা ভোটাধিকার ফিরে পাক। প্রবাসীরা দেশের সম্পদ, তারা কেন ভোট দিতে পারবে না? এছাড়া প্রবাসীদের লাশ সরকারি খরচে ফিরিয়ে আনা সহ বিদেশে জনশক্তি রপ্তানিতে দালাল এবং এজেন্সির দৌরাত্ম্য বন্ধ করে সরকারিভাবে পাঠানোর উদ্যোগ নিতে হবে। এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানি করা যাবে না, তাদেরকে স্যালুট দিতে হবে।
গণঅভ্যুত্থান প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন না করলে আওয়ামী লীগ সরকারের পতন হতো না। আমি ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ দিব যে তিনি মধ্যপ্রাচ্যে আটক হওয়া সাতান্ন জন প্রবাসীকে মুক্ত করে দেশে ফিরিয়ে এনেছেন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। লেবাননে স্থল অভিযান, নাটকীয় ভিডিও প্রকাশ। লেবাননে এবার সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। কয়েকদিন ধরে বোমা বর্ষণের পর প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহ সহ শীর্ষ কয়েকজন কমান্ডারকে হত্যা করে দেশটি। এরপরই দক্ষিণাঞ্চলীয় লেবাননে ঢুকে পড়ে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধাদের অবকাঠামো লক্ষ্য করে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। তাদের ভাষায় ওইসব স্থানে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় কমিউনিটির জন্য তাৎক্ষণিক হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এর আগে লেবাননের দক্ষিণাঞ্চলে গাড়ি নিয়ে না যেতে দেশটির নাগরিকদের সতর্ক করে দেয় ইসরায়েল। স্থানীয় সময় সোমবার গভীর রাতে লেবাননের ভেতরে প্রবেশ করে ইসরায়েলি বাহিনী। এবার ওই স্থল অভিযানে নাটকীয় একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে ইসরায়েলি বাহিনীর আটান্নতম ডিভিশনের সেনারা লেবাননে ঢোকার প্রস্তুতি নিচ্ছে। এ সময় মাটিতে তাদের হেলমেট এবং যুদ্ধের প্রয়োজনীয় সরঞ্জাম দেখা গেছে। ভিডিওর এক পর্যায়ে ওই সেনাদের সামনের দিকে এগিয়ে যেতে দেখা যায়। বিশ্ব সম্প্রদায় তীব্র বিরোধিতার মুখেই লেবাননে আগ্রাসন শুরু করে ইসরায়েল। এ হামলাকে বৈধতা দিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, এই যুদ্ধ লেবাননের জনগণ নয়, বরং প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে।